জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সকল ভক্তগণকে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। আজ চৌঠা জ্যৈষ্ঠ 18ই মে শনিবার। প্রতিদিনের মতো আজও পাঠ করতে বসলাম। আজ আমি শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করব। আজকের এই শ্রীকৃষ্ণের মধুর বাণী সকল ভক্তগণ অবশ্যই শুনবেন। যে সকল ভক্তগণ প্রতিদিন আমার পাঠ শুনছেন, আপনাদের সকলের চরণে আমার শতকোটি প্রণাম। আজ আমি যে শ্লোকটি পাঠ করব সেই শ্লোকটি হল ন কর্মণা মনারম্ভা নষ্কর্মং পুরুষঃ শ্নুতে ন চ সন্ন্যসনাদেব সিদ্ধিং সমধি গচ্ছতি। এর অর্থ হল, মানুষ কর্মচেষ্টা না করলেই যে নৈষ্কর্ম্য প্রাপ্ত হয় তা নয়। মানুষ কর্মচেষ্টা না করলেই যে নৈষ্কর্ম্য প্রাপ্ত হয় তা নয়, আর কর্ম ত্যাগ করলেই যে সিদ্ধি লাভ হয় তাও নয়। ব্যাখ্যা: ন কর্মণা মনারম্ভা নৈষ্কর্মং পুরুষোহ শ্নুতে। এর ব্যাখ্যা হল, কর্মযোগে কর্ম করা অত্যন্ত প্রয়োজন, কারণ নিষ্কামভাবে কর্ম করলেই কর্মযোগে সিদ্ধিলাভ হয়। কর্ম না করলে এই সিদ্ধিলাভ হয় না। মানুষের হৃদয়ে কর্ম করার যে প্রবণতা থাকে তা প্রশমিত করার জন্য কামনা ত্যাগ করে কর্তব্যকর্ম করা প্রয়োজন। কামনা নিয়ে কর্ম করলে এই প্রবণতা দূর হয় না, বরং বেড়েই চলে। নৈষ্কর্মণ্য অশ্নুতে এর ব্যাখ্যা হল, পদটির তাৎপর্য হল যে কর্মযোগ আচরণকারী ব্যক্তি কর্ম দ্বারাই নৈষ্কর্ম প্রাপ্ত হয়। যে স্থিতি হলে মানুষের কর্মগুলি অকর্ম হয়ে যায়, অর্থাৎ বন্ধনকারক হয় না, সেই স্থিতিকে বলা হয় নৈষ্কর্ম। যেরূপ ভাজা বীজ অঙ্কুর উদ্গমে অসমর্থ হয়, সেইরূপ কামনা রহিত হয়ে কর্ম করলে তা ফলদানে সর্বতরূপে অসমর্থ হয়। সুতরাং নিষ্কাম ব্যক্তি দ্বারা সংঘটিত কর্মে পুনরায় জন্ম মৃত্যু চক্রে আবর্তন করাবার শক্তি থাকে না।
কামনা ত্যাগ তখনই সম্ভব যখন সমস্ত কর্মই অপরের হিতার্থে করা হয়, নিজের জন্য নয়। কারণ কর্মমাত্রেরই সংসারের সঙ্গে সম্পর্ক থাকে এবং নিজ সম্বন্ধ থাকে পরমাত্মার সঙ্গে। নিজের সঙ্গে কর্মের কোনো সম্পর্ক নেই। সেই জন্য যতক্ষণ পর্যন্ত স্বার্থবশত কর্ম করা হয় ততক্ষণ কামনা ত্যাগ হয় না, এবং যতকাল কামনা শূন্য না হওয়া যায় ততকাল নৈষ্ক্রম্য প্রাপ্তিও ঘটে না। ন চ সন্ন্যাস দেব সিদ্ধিং সমধিগচ্ছতি এর ব্যাখ্যা হল, এই শ্লোকের পূর্বার্ধে কর্মযোগের দৃষ্টিতে ভগবান বলেছিলেন যে কর্মারম্ভ না করে কর্মযোগীর পক্ষে কখনোই নৈষ্ক্রম্য প্রাপ্তি সম্ভব নয়। এখন শ্লোকের উত্তরার্ধে সংখ্যাযোগের দৃষ্টিতে বলেছেন যে কর্মগুলি কেবলমাত্র বাহ্যিকভাবে ত্যাগ করলেই সংখ্যাযোগের সিদ্ধি অর্থাৎ নৈষ্ক্রম্য প্রাপ্তি ঘটে না। সিদ্ধি লাভ করতে হলে তার কর্তৃত্বভাব পরিত্যাগ করা অত্যন্ত আবশ্যক। সুতরাং সংখ্যাযোগীর জন্য কর্মগুলি ব্যাহত ত্যাগ করা প্রধান নয়, প্রধান হল অহং কর্তৃত্বকে পরিত্যাগ করা। সংখ্যাযোগে কর্ম করাও যায়, আবার কোনো এক সীমা পর্যন্ত কর্ম পরিত্যাগও করা যায়। কিন্তু কর্মযোগে সিদ্ধি প্রাপ্তির জন্য কর্ম করাই আবশ্যক। মর্মার্থ, শ্রীমদ্ ভগবদ্ গীতা মানুষকে আচরণের দ্বারা পরমার্থ সিদ্ধির কথা শেখান। এর উদ্দেশ্য কর্তব্যকর্ম করানো, অর্থাৎ কর্তব্যকর্ম ত্যাগ করানো নয়। সেই জন্য ভগবান কর্মযোগ এবং জ্ঞানযোগ উভয় যোগ সাধনেই কর্ম করার কথা বলেছেন। একটি স্বাভাবিক ব্যাপার হলো এই যে, যখন সাধক নিজ কল্যাণ কামনা করেন তখন তিনি সাংসারিক কর্মে বীতশ্রদ্ধ হয়ে ওঠেন এবং সেগুলি বর্জন করতে চান। অর্জুনও সেইরূপ কর্মে বীতশ্রত হয়ে ভগবানকে জিজ্ঞাসা করলেন, কর্মযোগ এবং জ্ঞানযোগ উভয় যোগ সাধনেরই তাৎপর্য যখন সমত্ব লাভ, তাহলে আপনি আবার আমাকে কর্ম করতে নির্দেশ দিচ্ছেন কেন?
কেনই বা আমাকে যুদ্ধের মতো নিষ্ঠুর কর্মে নিয়োগ করছেন? কিন্তু ভগবান উভয় প্রকার সাধনেই অর্জুনকে কর্ম করার আদেশ দিয়েছেন। যেমন কর্মযোগে যোগস্থ কুরু কর্মাণি এবং সাংখ্যযোগে তন্মাধ্যস্য ভারত। এতেই প্রমাণিত হয় যে ভগবানের অভিপ্রায় মূলত কর্ম ত্যাগ করানো নয়, বরং তার অভিপ্রায় কর্ম করানো। ভগবানের অভিপ্রায় হল কর্ম ত্যাগ করানো নয়, বরং তার অভিপ্রায় কর্ম করানো। তবে একথা ঠিক যে ভগবান কর্মের মধ্যে যেগুলি বিষাক্ত অংশ, কামনা, মমতা, বাসনা, সেগুলি বর্জন করে কর্ম করতে নির্দেশ দিয়েছেন। কর্মকে স্বরূপত ত্যাগ না করে সাধকের উচিত সেগুলি থেকে নিজ আসক্তি বিচ্ছিন্ন করা। কর্মযোগী নিঃস্বার্থভাবে কর্ম করে শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধি, পদার্থ ইত্যাদিকে সংসারের সামগ্রী মনে করে সংসারের হিতার্থে ব্যয় করেন এবং কর্ম বা তার সম্বন্ধীয় পদার্থগুলির সঙ্গে নিজের কোনো সম্বন্ধ মেনে নেন না। জ্ঞানযোগে সৎ অসৎ বিবেকের প্রাধান্য থাকে। জ্ঞানযোগে সৎ অসৎ বিবেকের প্রাধান্য থাকে। জ্ঞানযোগী এভাবেই সে পরিস্থিতি, ব্যক্তি, স্ত্রী, পুরুষ, ধন সম্পত্তি ইত্যাদির পরবশ হয়ে থাকে। কিন্তু যখন সে গুণের অতীত নিজ স্বরূপের অথবা পরমাত্ম তত্ত্বের অনুভব করতে সক্ষম হয়, তখন তার আর এই পরবশতা থাকে না এবং সে সত্যই স্বতন্ত্রতা প্রাপ্ত হয়। আজ এটুকুই। নমস্কার, জয় শ্রীকৃষ্ণ।